তাই উঠলো কেডা? উঠছেন না ভাই? ওই না না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে, বাড়ি যে গীতাছে দৌড় দিয়া। হ্যাঁ আইব, সাইডে আইব। এবারে আউন না বেড়ে সাতটা রাখা দেওয়া না ছিল আসলে, তইলে নিত আইলো। কথা একটা মনে পড়ছে, কইলে নাকি উনিশ বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই, এটা ওই তারা চিনবো, মির হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়ি সং। কি চাই কথা কেন, কি চাই সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি। তো হ্যাঁ তো ফলাফেন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাইগেন কে রে? কয় যাই না, আইতে আছি। আমি সকলে দেখে আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি আইবেন নি? কয় হ। এবার ওর হয় নমুনা, কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছি। আমি কই সেইটা গেছে কেন? আমি দোকানে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছে? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা ছোটতে। আমি কই তারে গেলে? কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা এরপরে কেডা উঠে রাখা দিয়ে আমিন কর। যেই কথাটা কইতাম ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি যে কেমন লাগবো। তাইলে কোনোই পর্যন্ত কোনোই সহ দৌত করা নফল না ফরজ? সেগুলো দেখা বাড়া মাফলার বান্ধা মুখ দুইছে হইছে নি অজু। এখন এবারে সোয়েটার গাও দিছে টাইট, এবারে সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে। এই মোড়া জায়গাটা তাই না আর ফার হয় না, গিরারা ফার হয় না। এবারে অহন সাইডো ফাইল চাইয়া কেউ দেখেনি, এবারে নিরা আলোচনা কইরা টানতে হইছে নি অজু। আমরা যে নামাজে জিদা ধরে না, ধরবো কেমনে? আল্লাহ নবী কইছে আসসালাতু মিফতাহুল জান্নাহ আল অজু মিফতাহুস সালাহ। নামাজ হইল জান্নাতের চাবি আর অজু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতা না? আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে, এর ভিতরে বেটার সামান্য একটু সমস্যা হয়েছে, অজু ভাঙ্গা গেছে গা, এইটা দিয়ে অজু নামাজ পড়ে আইয়া পড়ছে। এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার কইছে, কয় আমি হুজুর হ্যাঁ না আসলাম। আমি কই কখন? কয় মসজিদের ভিতরে একবার ঢুককে আওয়াজ হইছে, ঢুককে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে, পরে ফলাফাইনে কইছে অজু করে আইয়েন। এবারে কই কে রে অজু করতাম কে রে? কয় আপনার অজু ভাঙ্গা গেছে গা। কয় হ্যাঁ তোরা কই লইব অজু ভাঙ্গা গেছে গা। কয় আপনি দিছেন না? কয় না দিছি না।
ফলাফানে দৈরা বইছে দিছেন কয়, এবারে কয় দিছি না। ফিসি দিয়া যখন চিল্লা ফাল্লা হইতে আছে, ইমাম সাহেব ডাক কয় কি তো কেন? কয় হুজুর এতেন কয় আমি বলে দিছি। তো হুজুর কয় দিছেন নি? কয় না। ফলাফানে কয় কি তারে তোরা মিছা কথা কস কে রে? ফলাফানে কয় হুজুর আমরা নিজে আওয়াজ শুনছি, এবারে দিছে। এরপরে হেবারে ডাক দিয়া তো কয় ও ফলাফানি দি কয় হুজুর ভাঙ্গা গেছে কই রাইয়ান না। কয় না আমি উজু করলাম কিন্তু ভাঙলে না আমার উজু। কয় হগলে দি কয় ভাঙছে, আপনি কোন ভাঙছে না? কয় না ভাঙছে না। কয় ভাঙছে না কে রে? কয় থাকলে না, অজুয়ে তো নাই আমার ভাঙবো করতে, আমি ঢুকছি তো অজু ছাড়া। আরে মুসলমান রে কইটা গেলা, আল্লাহরে সহজ সরল ভাইয়া যেমনে পারো একটা বুঝ দিয়া গেলা আর কি। এটি কথাই নেই। তুই নামাজ পড়বি গোসল করে অজু করে নাইবি, তুই অজু ভাঙ্গে গেছে অজু করতে সমস্যা কিতা? তোর শীতটা বড় না নামাজটা বড়? তো কেডা কইব এই কথা? বুঝাইব কেডা? বড় ধুম ধরে লাইছে না। আয়ো নামাজ দিয়া অজু দিয়া গোসল দিয়া ফারিয়া যাইতে পারতা না, এটি একটা মাধ্যম। আল্লাহ যদি দয়া কইরা দেয়, ঠিক কিনা ক? কষ্ট হইতে আছে, দয়া কারে কয়? এটা একটু কইয়ে মাইক সাইডা দিতে আসি। আমি তো গরিব ফেলচাইছি না, কহেন দিয়া যে ফোনে দুই ঘন্টা হইয়া রইছে, এটা তো কইতামও পারতাম না। আমিন কর, জোরে কর। আল্লাহ কি আল্লাহ আমার, কি আল্লাহ আমার। আল্লাহ কোরআন শরীফেও কি সুন্দর করে আল্লাহ ওয়াজ করছে দেখো। আল্লাহ কয় বান্দারে তোরে আমি কত টান দিছি, কত টান দিছি, কত নেয়ামত দিছি, তোরে মুসলমান বানাইছি। ওয়া কাইফা তাকফুরুন, কেমনে রে এমনে দেওয়ার পরে তুই কেমনে আমারে অস্বীকার করস, কেমনে তুই অস্বীকার করস? মুসলমান আল্লাহ তোমারে খোটা দিতে চায় না, তোমারে খালি মনে করাই দেয় কেমনে রে তুই আমার অস্বীকার করস। মার ঘর বেঁধতে যখন তুই আইসত, মার দুধরাও তো তুই চিনছত্তা, তোর মায় তোরে টান দিয়া মুখ লাগাই না দিলে তুই তো দুধও চিনছত্তা, তুই তো খেরুইতেও পারছত্তা, দেহাটা তো দৌড় দিয়া খেরুইলা, দেহায় মার দুধরা চিনে। তুই মানুষ কত অসহায়, মার দুধরাও তুই চিনছত্তা, ফেসাব কইরা তুই ঠান্ডার ভিতরে ফইরা রইছত, তোরে আমি একটা মাত্র জিনিস দিছি, ওয়া ওয়া ওয়া, এই তোর কান্না শূন্য মায় বুঝ জ্বালাইছে, আমার ফুতে খাইব, আমার ফুতে ফেসাব করছে, তোরে আমি তিল তিল কইরা বড় করছি রে, তোরে তো আমি সেই সময় মাইরা লাইলে পারতাম, তোরে তো আমি মারছি না, তোরে আমি যৌবন দীপ্ত প্রাণ দিছি, এর লাগিয়া তোরে যৌবন দিছি, এর লাগিয়া তোরে শক্তি দিছি, তুই যেন আমার ইসলামটারে চাইয়া চাইয়া রাখ।